মিনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কর্ম সংক্রান্ত বিষয়ে একটা জিজ্ঞাসা দেখতে পাওয়া যায়। তিনি কিন্তু তার প্রেজেন্ট নিয়ে ভাবতে পছন্দ করেন। মিনের মধ্যে যেমন একটা ফিউচার নিয়ে চিন্তা ভাবনা থাকে, কিন্তু তার পার্টনারের মধ্যে প্রেজেন্ট নিয়ে চিন্তা ভাবনা থাকে, বর্তমান এই মুহূর্তে কি করতে হবে সেটাই তার কাছে গুরুত্বপূর্ণ। মিনের মতো ফিউচারিস্টিক থট সেটা কিন্তু তার পার্টনারের মধ্যে দেখতে পাওয়া যায় না। কিন্তু তার যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু একটু অন্যরকম মানসিকতা দেখতে পাওয়া যায়। সব সময় যে তিনি ঘর, সংসার, পরিবার, স্বামী, স্ত্রী এগুলি নিয়েই থাকবেন তা কিন্তু একেবারেই নয়। বেশ খানিকটা পরিবর্তনশীলতা তার মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে যে সমস্ত ঘাটতিগুলি থাকে, যে সমস্ত বিষয়ের কমতি থাকে, সেই বিষয়গুলিকে কিন্তু পূর্ণ করার চেষ্টা করেন তাদের পার্টনার, তাদের জীবন সাথী। এরা দুজনেই যেন কিছুটা ঘাতসহ প্রকৃতির, একে অপরকে সাহায্য করেন, সমস্যায় একে অপরের পাশে দাঁড়ান এবং বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে দুজনেই কিন্তু দুজনকে ভীষণভাবে সাপোর্ট করেন। ফলে মিন এবং কর্কট কম্বিনেশন, এরা কিন্তু একে অপরকে সাপোর্ট করতে থাকেন এবং একে অপরের কম্প্যাটিবল হয়ে ওঠেন। তবে সংসার বহির্ভূত বিষয়গুলিতে এরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং সংসার বহির্ভূত প্রত্যেকটি বিষয়কে এরা খুব ভালোভাবে নজর রাখতে পছন্দ করেন। এরা কাজকর্মগুলিকে বন্টন করে নেন, পরস্পর পরস্পরের প্রতি একটা সহমর্মিতা পোষণ করেন এবং পরস্পরের শিক্ষা, পরস্পরের কৃষ্টি, পরস্পরের যে বাস্তব সেগুলিকে এরা ভীষণভাবে গুরুত্ব দিয়ে থাকেন। মিন এবং মকরের কম্বিনেশন যথেষ্ট ভালো, আয় উন্নতি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় এবং পরস্পরের চিন্তাভাবনাকে এরা গুরুত্ব দেন। কাজকর্মের ক্ষেত্রে একটা উন্নতির ভাব খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। যখন কোনো বিপদ আসে, যখন কোনো সমস্যা আসে, যখন কোনো স্ট্রাগল ফেস করতে হয়, তখন কিন্তু এরা বেশ জটিলতার মধ্যেই পড়ে থাকেন। পারিপার্শ্বিক পরিস্থিতি বেশ খানিকটা ঘোরালো হয়ে ওঠে। এই মুহূর্তে যদি আপনি মিন সম্পর্কে আরেকটু জানতে চান, সেই ক্ষেত্রে আপনার ডান দিকে I button click করুন সেই বাটনে এবং জানুন, দেখুন মিন সম্পর্কে আরও অজানা অনেক তথ্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মীন রাশি এবং তার জীবন সঙ্গী। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের দত্তক প্রকৃতির শান্তশিষ্ট প্রকৃতির রাশি মীন। মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকা তারা মোটামুটি সরল প্রকৃতির, খুব যে প্যাচালো টাইপের তা কিন্তু একেবারেই নয়। এই রাশির মানুষগুলোর মধ্যে অদ্ভুত একটা অ্যাডজাস্ট করবার এবিলিটি দেখতে পাওয়া যায়। মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকা যখন বিয়ে করেন, অর্থাৎ তাদের যখন জীবন সাথী জীবনে আসে, তখন তারা কেমন হয়ে থাকেন সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। মিনের যিনি জীবন সঙ্গী বেশিরভাগ সময়ই একটু স্ট্রিক্ট টাইপের হয়ে থাকেন, একটু বেশি রেসপন্সিবল, একটু বেশি কর্তব্যপরায়ণ টাইপের হয়ে থাকেন মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকার জীবন সঙ্গী অথবা সঙ্গিনী। মিনের যিনি জীবন সাথী তার মধ্যে অ্যাডজাস্ট করবার এবিলিটি এটা কিন্তু তুলনামূলকভাবে কম দেখতে পাওয়া যায়। কিন্তু যদি আমরা ক্রিয়েটিভিটি নিয়ে চিন্তা করি তাহলে মিন যেখানে একটু অর্থোডক্স টাইপের, সেখানে মিনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু সব সময় একটা পরিবর্তনশীলতার মানসিকতা দেখতে পাওয়া যায়। মিনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু সব সময় একটা চেঞ্জ, একটা মেন্টাল চেঞ্জ, একটা সব সময় নতুন কিছুকে অ্যাকসেপ্ট করা, নতুন কিছু করা, কিছু ট্রাই করা, তার একটা মেন্টালিটি দেখতে পাওয়া যায়। ফলে মীন রাশি বা লগ্নের মানুষরা যেমন পুরনো বিষয়গুলিকে ধরে রাখতে চান, মিনের হাজব্যান্ড বা মিনের ওয়াইফ তিনি কিন্তু সেখানে ক্রিয়েটিভ হয়ে উঠতে চান। তিনি নিজের যে মানসিকতা, নিজের যে ইচ্ছা, নিজের যে চাহিদা, সেগুলিকে কাজে লাগাতে পছন্দ করেন। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটু শান্ত প্রকৃতির ভাব দেখতে পাওয়া যায়। ঠিক সেই জায়গাতেই তার যিনি দম্পতি হয়ে থাকেন তার মধ্যে কিন্তু বেশ প্রাণচঞ্চল, ছটফটে একটা বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। মিনের যিনি জীবন সাথী হয়ে থাকেন তিনি কিন্তু খরচ করতে ভালোবাসেন, সেই মানুষটা কিন্তু বেশ বিলাসিতা পছন্দ করেন। মীন রাশি বা লগ্নের মানুষরা মোটামুটি অ্যাডজাস্ট করতে পছন্দ করেন, তাই তার সঙ্গে অন্য কারোর যে ভীষণ ঝগড়া, ভীষণ অশান্তি হয় এটা সাধারণত হয় না। কিন্তু মিনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু একটা প্রতিবাদী মানসিকতা দেখতে পাওয়া যায়। তিনি কিন্তু সমস্ত কিছুর ক্ষেত্রে প্রতিবাদ করেন, সমস্যা এলে পরে তিনি প্রতিরোধ করেন, বাধা বিপত্তি অশান্তি অ্যাভয়েড করার মানসিকতা স্পষ্টভাবেই তার মধ্যে দেখতে পাওয়া যায়। মিনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কর্ম সংক্রান্ত বিষয়ে একটা জিজ্ঞাসা দেখতে পাওয়া যায়। তিনি কিন্তু তার প্রেজেন্ট নিয়ে ভাবতে পছন্দ করেন। মিনের মধ্যে যেমন একটা ফিউচার নিয়ে চিন্তা ভাবনা থাকে, কিন্তু তার পার্টনারের মধ্যে প্রেজেন্ট নিয়ে চিন্তা ভাবনা থাকে, বর্তমান এই মুহূর্তে কি করতে হবে সেটাই তার কাছে গুরুত্বপূর্ণ। মিনের মতো ফিউচারিস্টিক থট সেটা কিন্তু তার পার্টনারের মধ্যে দেখতে পাওয়া যায় না। মিন যেমন ভাবুক প্রকৃতির, মিনের পার্টনার কিন্তু অনেক বেশি কনস্ট্রাকটিভ প্রকৃতির। মিনকে গাইড করতে চান তার পার্টনার, এবং মিন যদি এই গাইডেন্স অ্যাকসেপ্ট করেন সেই ক্ষেত্রে তার ডেভেলপমেন্ট রেট অনেক বেশি হয়। মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকা খুব সহজেই একটা স্ট্যান্ডার্ড লেভেল অ্যাচিভ করতে পারেন।
মীন রাশি বা লগ্নের পার্টনার ঘুরতে ভালোবাসেন, নিত্য নতুন অ্যাডভান্স টেকনোলজি অ্যাকসেপ্ট করতে ভালোবাসেন, নতুন ফোন, একটু বিলাসিতা, এগুলি তার পছন্দ। তিনি টেকনোলজিকে আপন করে নিতে, টেকনোলজিকে প্রপার ওয়েতে ইউজ করতে পছন্দ করেন। মিনের তুলনায় তার পার্টনার কিন্তু অনেক বেশি রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন। মিনের মধ্যে পড়াশুনো, জ্ঞান অর্জন ইত্যাদির যে চেষ্টা দেখতে পাওয়া যায়, তার পার্টনারের মধ্যে কিন্তু দ্রুত শেখার ক্ষমতা দেখতে পাওয়া যায়। একই জিনিস যদি দুজন মিলে পড়েন, মিন যতক্ষণে সেটাকে রপ্ত করবেন, তার পার্টনার কিন্তু অনেক দ্রুত শিখে ফেলবেন এবং শিখবার সঙ্গে সঙ্গেই সেটার ইমপ্লিমেন্টেশন, বাস্তব রূপায়ণ করবার ক্ষমতা, এটাও কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তার মধ্যে কিন্তু একটা অদ্ভুত অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় তার হাজবেন্ড বা তার ওয়াইফের প্রতি। কিন্তু তার যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু একটু অন্যরকম মানসিকতা দেখতে পাওয়া যায়। সব সময় যে তিনি ঘর, সংসার, পরিবার, স্বামী, স্ত্রী এগুলি নিয়েই থাকবেন তা কিন্তু একেবারেই নয়। বেশ খানিকটা পরিবর্তনশীলতা তার মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশির জাতক বা জাতিকা, তার যিনি পার্টনার, জীবন সাথী, তিনি কিন্তু চরম বাস্তবমুখী হয়ে থাকেন। তার মধ্যে যেমন পরিশ্রম প্রবণতা দেখতে পাওয়া যায়, কঠিন পরিশ্রম তিনি যেমন করতে পারেন, তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটি, ধৈর্য ইত্যাদির একটা সংমিশ্রণ সেটা আমরা দেখতে পাই। তিনি প্রকৃতিকে পছন্দ করেন, তিনি পরিবেশকে ভালোবাসতে চেষ্টা করেন এবং তার মধ্যে একটা অদ্ভুত স্কিল দেখতে পাওয়া যায়, সেটা হলো তার বিভিন্ন কাজের মধ্যে একটা ম্যানেজমেন্ট। যে কাজগুলি করতে হবে, যে কাজকর্মগুলি করা দরকার, সেগুলিকে স্টেপ বাই স্টেপ অ্যারেঞ্জ করবার ক্ষমতা, এইটা তার মধ্যে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই তিনি কিন্তু গুছিয়ে যে কোনো কাজকর্ম করতে পারেন। স্টেপ বাই স্টেপ কাজকর্মগুলিকে করে, অ্যারেঞ্জ করে এবং সঠিক সময়ের মধ্যে কমপ্লিট করার মেন্টালিটি তার মধ্যে থাকে এবং সেটা করতে তিনি কিন্তু আলটিমেটলি সক্ষম হয়ে থাকেন। মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে যে সমস্ত ঘাটতিগুলি থাকে, যে সমস্ত বিষয়ের কমতি থাকে, সেই বিষয়গুলিকে কিন্তু পূর্ণ করার চেষ্টা করেন তাদের পার্টনার, তাদের জীবন সাথী। এবং ঠিক এই কারণে মিন কিন্তু তার পার্টনারের উপরে অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে পড়েন। পার্টনারের প্রতি তার একটা দায়বদ্ধতা কাজ করতে দেখতে পাওয়া যায়, একটা ভালোবাসা, একটা অ্যাটাচমেন্ট, একটা নির্ভরশীলতা কাজ করতে দেখতে পাওয়া যায়। সুতরাং মীন রাশি বা লগ্নের পার্টনার কেমন হবেন এই সম্পর্কে আমরা খানিকটা আলোচনা করলাম। এরপরে আমরা সহজ সরল আলোচনায় জানব মীন রাশির কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর, অর্থাৎ মেষ থেকে মীন বারোটি রাশির জাতক বা জাতিকা, তারা যখন মিনের পার্টনার হন সম্পর্কটা কেমন থাকে। মীন রাশির পার্টনার যখন মেষ, সেই সময় কিন্তু ঝগড়া, অশান্তি, ঝামেলা এটা প্রায়ই লেগে থাকতে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে অ্যাটাচমেন্টের অভাব থাকে, কিন্তু পরস্পর পরস্পরের প্রতি একটা রেসপন্সিবিলিটি পালন করেন, নির্ভরশীলতা দেখতে পাওয়া যায় একে অপরের প্রতি। কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে পরস্পর পরস্পরকে সাহায্য করতে পছন্দ করেন। সন্তান উৎপাদনের ক্ষেত্রে একটা ডিলে, একটা বাধা কখনো কখনো দেখতে পাওয়া যায়। মিনের পার্টনার যখন বৃষ, তখন দায়বদ্ধতা একে অপরে ভাগ করে নেন। এরা খুব ভালো সংসার করতে পারেন এবং একে অপরের পরিপূরক হয়ে ওঠেন। কিন্তু কখনো কখনো একটা অসুস্থতার প্রবণতা দেখতে পাওয়া যায়, মাঝে মাঝেই রোগগ্রস্ত হয়ে পড়া, শরীর খারাপ হয়ে যাওয়া, এমন একটা টেন্ডেন্সি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যেখান থেকে বৃষ অথবা মীন কেউই কিন্তু বেরোতে পারেন না। মিনের পার্টনার যখন মিথুন, তখনও কিন্তু এদের মধ্যে একটা সাধারণ দূরত্ব দেখতে পাওয়া যায়। কাজের চাপ এরা বন্টন করে নেন, সমস্যা হলে পরে দুজনে মিলে সেটাকে সলভ করার চেষ্টা করেন, সমস্ত কিছু একসাথে করার পরিকল্পনা করেন, কিন্তু তাও কোথাও যেন একটা দূরত্ব, কোথাও যেন একটা গ্যাপ সৃষ্টি হয়। মিন এবং মিথুনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট ফ্যাক্টর সেটা কিন্তু একটু কমভাবেই দেখতে পাওয়া যায়। কর্মের ক্ষেত্রে, সিস্টেমের ক্ষেত্রে, মেন্টাল ম্যাচের ক্ষেত্রে একটা গ্যাপ, সেটা যেন কোনো না কোনো দিক থেকে সৃষ্টি হয়, কোনো না কোনো দিক থেকে এদের মধ্যে একটা দূরত্ব কাজ করতে দেখতে পাওয়া যায়। মিন এবং কর্কট এদের ম্যাচিং ভীষণ ভালো। এরা দুজনেই যেন কিছুটা ঘাতসহ প্রকৃতির, একে অপরকে সাহায্য করেন, সমস্যায় একে অপরের পাশে দাঁড়ান এবং বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে দুজনেই কিন্তু দুজনকে ভীষণভাবে সাপোর্ট করেন। ফলে মিন এবং কর্কট কম্বিনেশন এরা কিন্তু একে অপরকে সাপোর্ট করতে থাকেন এবং একে অপরের কম্প্যাটিবল হয়ে ওঠেন। মিন এবং সিংহ এখানে একটা ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে পারস্পরিক নির্ভরশীলতার অভাব, পরস্পরকে ইগনোর করার একটা টেন্ডেন্সি, পরস্পরকে গুরুত্ব না দেওয়া, এই ধরনের বিষয়গুলিও কাজ করতে দেখতে পাওয়া যায়। ফলে মিন এবং সিংহ কম্বিনেশন এটা যে বিরাট সুটেবল কম্বিনেশন কিংবা খুব ভালো ম্যাচ তা কিন্তু একেবারেই নয়। মিন এবং কন্যা এদের মধ্যে মোটামুটি ম্যাচ দেখতে পাওয়া যায়, স্পেশালি মিন এবং হস্তার মধ্যে ভালো ম্যাচ দেখতে পাওয়া যায়। এরাও পরস্পরকে সাহায্য করেন এবং পরস্পরের যেখানে যেখানে ঘাটতি রয়েছে সেই জায়গাগুলিতে এরা সাপোর্ট করার চেষ্টা করেন। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সঙ্গে কন্যার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়ে থাকে, ফলে এরা প্রত্যেকেই সম্পর্কগুলিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকেন। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সঙ্গে তুলার ম্যাচও কিন্তু ভীষণ ভালো। দুজনে দুজনকে ভালোবাসেন, দুজনেই ভীষণ রোমান্টিক এবং দুজনের মধ্যে একে অপরের সংস্পর্শে রোমান্টিকতা বাড়তে থাকে। দুজনেই কিন্তু দুজনের ঘাটতিগুলিকে পূরণ করেন। সন্তানকে মানুষ করবার ক্ষেত্রে দুজনেই ভীষণ রকম সিনসিয়ার। মিন এবং বৃশ্চিক এটা কিন্তু খুব একটা ভালো কম্প্যাটিবিলিটি নয়। মিন এবং বৃশ্চিকের ম্যাচ এটা কিন্তু বিরাট শুভ নয়, তবে মানসিক দিক থেকে মিল থাকলেও কোনো না কোনো দিক থেকে একটা ঘাটতি ফেস করতে হয়। স্পেশালি কর্মক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, পেশার ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, এখানে একটা গ্যাপ দেখতে পাওয়া যায়। মিন এবং বৃশ্চিকের মধ্যে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টরের একটা অভাব ভীষণভাবেই কাজ করতে দেখতে পাওয়া যায়। তবে সংসার বহির্ভূত বিষয়গুলিতে এরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং সংসার বহির্ভূত প্রত্যেকটি বিষয়কে এরা খুব ভালোভাবে নজর রাখতে পছন্দ করেন।
মীন এবং ধনু এরা কাজকর্মগুলিকে বন্টন করে নেন, পরস্পর পরস্পরের প্রতি একটা সহমর্মিতা পোষণ করেন এবং পরস্পরের শিক্ষা, পরস্পরের কৃষ্টি, পরস্পরের যে বাস্তব সেগুলিকে এরা ভীষণভাবে গুরুত্ব দিয়ে থাকেন। তবে কখনো কখনো মীন এবং ধনুর কম্বিনেশনে এককেন্দ্রিকতার একটা জন্ম নেয় এবং একটু স্বার্থ চিন্তা সেখানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। মীন এবং মকরের কম্বিনেশন যথেষ্ট ভালো, আয় উন্নতি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় এবং পরস্পরের চিন্তাভাবনাকে এরা গুরুত্ব দেন। কাজকর্মের ক্ষেত্রে একটা উন্নতির ভাব খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকা তারা মকরকে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করেন, কিন্তু কখনো কখনো ফাইন্যান্সিয়াল স্ট্রাগল এদেরকে ফেস করতে হয়। মীন এবং কুম্ভের কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর এটাও কিন্তু একটু ডিস্টার্বড। এরা একে অপরের যেন মনোমতো হয়ে উঠতে পারেন না। সবসময় একটা দূরত্ব, সবসময় যেন একটা বাধ্যবাধকতা, সবসময় একটা পারিপার্শ্বিক চাপ এটা দেখতে পাওয়া যায় এই কম্বিনেশনের ক্ষেত্রে। ফলে মীন এবং কুম্ভের মধ্যে একটা অদ্ভুত দূরত্বের ভাব কাজ করতে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে মনান্তর না থাকলেও মতান্তর কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যায়। সবসময় একটা মেনে না নেওয়ার টেন্ডেন্সি, প্রতিবাদ, এইটা কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু মানিয়ে গুছিয়ে চলেন, তবে কিছু কিছু ক্ষেত্রে পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি প্রতিকূল হলে এরা কিন্তু বেশ সমস্যার মধ্যেই পড়েন। মীন এবং মীন কম্বিনেশন এরা কিন্তু একটু দুর্বল কম্বিনেশন হয়ে থাকেন। যখন কোনো বিপদ আসে, যখন কোনো সমস্যা আসে, যখন কোনো স্ট্রাগল ফেস করতে হয়, তখন কিন্তু এরা বেশ জটিলতার মধ্যেই পড়ে থাকেন। পারিপার্শ্বিক পরিস্থিতি বেশ খানিকটা ঘোরালো হয়ে ওঠে, মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করা এগুলো কিন্তু এদের জন্য বেশ কঠিন হয়ে পড়ে। সুতরাং মীন এবং মীন কম্বিনেশন এরা নিজেরা ভালো থাকলেও যখন বাইরে থেকে কোনো সমস্যা এসে দাঁড়ায় তখন কিন্তু এরা বেশ মুশকিলেই পড়ে থাকেন। যাই হোক, মীন রাশির সঙ্গে অপরাপর রাশিগুলির কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর, তার সঙ্গে সঙ্গে মিনের সাধারণ বিবাহিত জীবনের কিছু বৈশিষ্ট্য, মিনের দম্পতির কিছু বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও বিস্তারিত আলোচনা রয়েছে, আরও ডিটেইল ডিসকাশন অনেকটাই আমাদের আলোচনা করা দরকার। স্পেশালি বিভিন্ন রাশির সঙ্গে গ্রহ কম্বিনেশন, বেশ কয়েকটি গ্রহ সমন্বয়, এটাও আমাদের ডিসকাস করা দরকার। সেইগুলি সম্পর্কে ভবিষ্যতে কোনো না কোনো আলোচনায় আমরা কথা বলবো। এই মুহূর্তে যদি আপনি মিন সম্পর্কে আরেকটু জানতে চান, সেই ক্ষেত্রে আপনার ডান দিকে I button click করুন সেই বাটনে এবং জানুন, দেখুন মিন সম্পর্কে আরও অজানা অনেক তথ্য। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপা সর্বদা বর্ষিত হোক আপনার উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।